দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অনেক সময় দেখা যায় যে ড্রাগন গাছে ফুল হয় এবং ফুলটা ঝরে যায়, হলুদ হয়ে হলুদ হয়ে আর কি ঝরে যায়। আমার কাছে অনেকেই বলছে এই ব্যাপারটা, আমি তাদেরকে বলছি একটা ভিডিও দিব, কি কারণ আর কোন সমস্যার কারণে এগুলো ঝরে যায়। দেখেন আমার এই দুইটা ফল আমরা কিন্তু নতুন গাছ আসছিল। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার নতুন যে ড্রাগন গাছগুলো লাগিয়েছিলাম সেখানে দুইটা ফল আসছে, ওই সময় দুইটা ফল আসছিল। হুম, এই দুইটা ফলই কিন্তু হলুদ হয়ে গেছে, কালারটা একটু নর্মাল হয়ে গেছে। আমি আরও একটা ফল আসছে এখানে, এইটা একটু দেখাই। এই দেখেন এই ফলটার কালারটা কত সুন্দর এবং এটা ফল হবে, এই ফলটা টিকে যাবে হান্ড্রেড পারসেন্ট। হ্যাঁ দেখেন এই ফলটার কালারটা কত সুন্দর। আর এই পাশে কালারটা, এই পাশের ফল দুটোর কালার দেখেন, মানে হচ্ছে ফুল, যদিও এই ফুল দুটোর কালারগুলো দেখেন হলুদ হয়ে গেছে, দেখছেন হলুদ হয়ে গেছে। এর সঠিক কারণ হচ্ছে আপনি এই গাছটার কোয়ালিটি দেখেন এবং এই গাছটার কোয়ালিটি দেখেন, এইটা ওর চাহিদা অনুযায়ী খাদ্য আছে। এইটা তা গাছের গাছের গঠনে, গাছের সাইজে সব কিছুতে বোঝায় যে এর চাহিদা অনুযায়ী খাদ্য এর আছে। আর এই গাছটার দেখেন, এই যে দেখেন এই গাছটারই একটা অংশ দেখেন কালারটা কি, হ্যাঁ হলুদ। তো এটার খাদ্য চাহিদা নেই। হুম, আর আমার সমস্যাটা হচ্ছে এর নিচে হচ্ছে বালু, আর আমি সার মাত্র একবার দিয়েছি গাছ লাগানোর পর, এরপর কোনো পরিচর্যাও নেওয়া হয় না, এড়িয়ে নেওয়া হয় না। তো আমরা অনেকেই দেখি যে আমাদের ড্রাগন গাছে ফুল ফল আসে, ফুল আসে, কিন্তু সেই ফুল টিকে না, ঝরে যায়। এটার কারণ হচ্ছে আমরা যে যত্নটা করি না, ও সঠিক চাহিদাটা করি না। এখন এইটার কারণ যদি আপনি সমাধান করতে চান, তবে আপনাকে মনে করেন যে ড্রাগন চাষের গুরুত্ব, ড্রাগন চাষের সব কিছু আপনাকে বোঝাতে হবে। আপনি যদি সব কিছু না বোঝেন, একটা কারণ আপনি খুঁজে পাবেন না। সব কিছু, সব কিছুর পিছনে মনে করবেন যে একটা গাছের, গাছের পিছনে সফলতা কি ফুল ফল, ফলটাই, আর গাছের মানে ফুল আসাটা, ফুল ঝরে যাওয়াটাই তো বড় সমস্যা। এটার, এটার পিছনেই তো সব মনে করেন পরিচর্যা, কাটিং, তারপরে হচ্ছে আপনার সার ঔষধ যত আছে সব তো ফলের জন্য। এখন এইটাই যদি সমস্যা, তবে তো আপনাকে ড্রাগন চাষের সব কিছু গাইড মেনে চলতে হবে। কয়েকদিন আগে আমার একজন বন্ধু আমাকে বলছে যে বন্ধু আমার ড্রাগন গাছে তো ফুল হয়, কিন্তু ফুল ঝরে যায় হলুদ হয়ে, এটার কারণ কি? দেখেন আমি যে কিছুদিন আগে অদ্ভুত একটা ফল দেখাইছিলাম, এইখানে কিন্তু সেই রকম একটা অদ্ভুত ফল হচ্ছে হয়েছিল, দেখছেন এই যে হয়েছিল, কিন্তু এটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ এটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এমন যে এই ব্যাপারে মনে করেন যে সঠিক তথ্য হলো যে ড্রাগন ফল হলুদ হয়ে যাওয়ার কারণ, সঠিক তথ্য হলো আপনি ড্রাগন গাছের সঠিকভাবে দেখাশোনা করেন, সঠিকভাবে পরিচর্যা করেন, তবেই হবে। আবার অনেক সময় আছে ধরেন এই গাছটায় খাদ্য চাহিদা নেই, আবার দেখেন এইখানেও কিন্তু আমি পরিচর্যা সেমই করছি, কিন্তু এইখানে খাদ্য চাহিদা আছে, কারণ এখানে মাটির অংশ আছে, ওখানে বালুর অংশ বেশি আছে। তো এই হ্যাঁ, আশা করি আমি এখন এগুলো ওই যে মানে বৃষ্টি এবং অন্যান্য কাজের জন্য এগুলো যত্ন করতে পারতেছি না, কারণ আমার তো অনেকগুলো কাজ, আর এগুলো যেহেতু আমি পার্সোনালি করছি, আমার কাজের প্রতি তো আমার ব্যস্ততা অনেক বেশি, প্রতিদিন ভিডিও টিডিও নিয়ে অনেক ব্যস্ততা থাকি। দেখেন মানে এগুলো যদি আমি পরিচর্যা করতাম এবছর প্রত্যেকটা গাছে ফল হইতো, যেরকম ওই যে এটার খাদ্য চাহিদা আছে সেইটা কিন্তু ফল আসছে, হুম, যেটা ভালো আছে, মানে যেটা খাদ্য চাহিদা সঠিক মাত্রায় আছে সেইটা কিন্তু ফল হয়েছে। ওই যে আপনি আমি আপনাদের দেখাইলাম এখানে ফল হয়েছে। আর এই যে মানে কোয়ালিটি অনেক ভালো আছে, গাছ বেঁধে টেঁধে রেখে দিয়েছিলাম, কিন্তু এই পাশের কোয়ালিটি খারাপ অনুযায়ী যে দুইটা ফল আসছে সেই দুইটা ফল ঝরে গেছে, আর এই পাশে একটা আসছে, একটা ফলই টিকে গেছে। ও আরও একটা বিষয় দেখাই, আমি আরও একটা ফল এখানে দেখতে পাইলাম এইমাত্র, ওই যে আমি পরিচর্যা করি না, দেখাশোনা করি না, এই জন্য এই দেখেন এইখানে একটা ফল আসছিল, এই এই এখানে আরও একটা আসছিল, এই একটা কি ঝরে গেছে, পরিচর্যা নাই, দেখছেন পরিচর্যা নাই, গেছে নষ্ট হয়ে, নষ্ট হয়ে গেছে। এইখানে দেখেন, এই যে দেখছেন আমার যে আমি বলছি যে এটাও নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে ফেলে দিলাম। আমি যে বলছি প্রত্যেকটা গাছে ফল ফুল এখানেও কিন্তু হয়েছিল, এখানে হয়েছে, নষ্ট হয়ে গেছে ফল, নষ্ট হইয়া অংশ অংশটা এটার ভিতরে। এ তো এই বিষয়টা দেখবেন যখন গাছের এই ফুল নষ্ট হয়ে গাছের গায়ে এই ফুল পচা অংশ লেগে থাকবে, তখন আপনি ওইটাকে পরিষ্কার করে দিবেন, নয়তোবা ওইটা থেকে আপনার গাছে পচন রোগ দেখাই দিতে পারে। হ্যাঁ, তো আমি এই যে দেখেন, আমি যেটা মনে মনে ভাবছিলাম যে আমার গাছে আরও ফুল আসছে, এই যে এখানেও একটা আসছে, দেখছেন এখানেও একটা আসছে, কিন্তু ঝরে গেছে, নষ্ট হয়ে গেছে। কারণ দেখছেন আমার গাছের অবস্থা। তো এই এই জিনিসটা আমি দেখানো দেখাইতাম না যদি আমার অনেকে বলতে না বলতো যে ড্রাগন ফলের হলুদ হয়ে যাওয়ার কারণটা একটু জানাও, হ্যাঁ হলুদ হয়ে যায় কেন বা হলুদ হয়ে ঝরে যায় কেন, আমার গাছে ফুল আসে কিন্তু ফুলগুলো টেকে না। তাদের বলবো যখন ফুল আসে তখন আপনারা গাছে ঔষধ দিবেন, কিন্তু কোনো সার দিবেন, অন্তত ড্যাপ সারটা দিবেন না, অন্যান্য ম্যাক্স সার ট্যাক্স সার এগুলো দিবেন, কিন্তু অন্যান্য ড্যাপ সার দিবেন না, ড্যাপ সার দিবেন না, অন্যান্য সারগুলো দিতে পারেন যেটা যার চাহিদা আছে। তো ড্যাপ সার দিলে কী হয়, ওই ফুলগুলো ঝরে যাওয়ার চান্স থাকে অনেক বেশি, ঠিক আছে। আর ড্যাপ সার আর কি দেওয়া যাবে না যখন গাছে ফুল আসবে।
এর আগে দিতে হবে, ফুল আসার আগে সারগুলো ওর চাহিদা অনুযায়ী সার দিয়ে দিতে হবে। যেরকম এক বছর একটি ড্রাগন গাছে জৈব সার, আপনার এক বছরের একটি ড্রাগন গাছে জৈব সার বাৎসরিক ওর চাহিদা হলো পঁয়তাল্লিশ কেজি। পঁয়তাল্লিশ কেজির চাহিদা যে সেখানে আপনি কতটুকু দিয়েছেন একটা গাছে সেটা আপনি ভালো জানেন, তো সেইখানে আপনার অভাব থাকতে পারে। তারপর ড্যাপ সার আছে ধরেন এক বছরের একটি গাছে পাঁচ কেজি বছরে, সেখানে আপনি কতটুকু দিয়েছেন, এর চাহিদা ওর ওর মানে সঠিক মাত্রার চাহিদা হচ্ছে এইটা। তো এছাড়াও আছে, যদি চান আপনি সে বিষয়ে বছর বাৎসরিক চাহিদা ড্রাগন গাছের সেইটি নিয়ে একটা ভিডিও করি। আর এই ভিডিওটি আমার ডে অ্যাগ্রো মানে কৃষি চ্যানেল সেকেন্ড চ্যানেলে দেওয়ার কারণ হচ্ছে, কারণ আমি কৃষি চ্যানেলে এ বিষয়ে আগেও কথা বলছি, মানে স্বপ্নের কৃষিতে অনেক কথা বলছি। তো এই জন্য আমার ডে অ্যাগ্রোর অডিয়েন্স যারা আছে, ডে অ্যাগ্রোতে আমার অনেক ভিউয়ার্স আছে যারা আমার কন্টিনিউ ভিডিও দেখে, তাদেরকে আমার এই ব্যাপারটা জানানো দরকার। এবং আমার ওই যে বন্ধু কয়েকজন, একজন বন্ধু বলছে, আরও অনেকজনে আমার কাছে কমেন্ট করছে, তো তারা জানতে পারবে এই ব্যাপারটা, তাদের কাছে আমি এই ভিডিওটি পাঠিয়ে দেবো, অথবা তারা এই ভিডিওটি দেখে তারা আমার সেকেন্ড চ্যানেলও ফলো করে, দেখে তারা বুঝতে পারবে কি কি কারণ হতে পারে। এখন ওর এবছর তো যা হয়েছে হয়েছে, হুম এখন আপনি যদি গাছের গোড়ায় সার দিয়ে ভরে রাখেন আপনার গাছ ঠিক হবে না, হুম আপনার গাছ ঠিক হবেই না। আর কিন্তু ওর সময় মতো খাবার মানে ওর সার ঔষধ দিতে হবে, সময় মতো সব কিছু করতে হবে, পরিচর্যা করতে হবে। আমি এইটা দিয়ে দেখাইলাম আমার বাগানে ড্রাগন গাছে, যে বাগানের ভিতরে গেলাম না, এইখানের যে গাছ এই গাছগুলো দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝছেন। আর যারা বোঝেন নাই তারা মনে করেন যে ওই একটা কথা বুঝে রাখবেন যে আপনার পরিচর্যা ছিল না। দেখেন আমাদের ড্রাগন গাছের সব থেকে মূল কথা হচ্ছে, ড্রাগন যে কোনো গাছের কিন্তু ওই ফলটাই ফলটাই হচ্ছে মূল। এখন যদি আমরা ফলটাই সঠিকভাবে না থাকে তবে তো আমাদের পরিচর্যায় ঘাটতি আছে, এটা তো একদম সিম্পল, পরিচর্যায় ঘাটতি আছে। যেরকম আমি দেখাইলাম যে আমার ওই গাছটার কোয়ালিটি একটু ভালো, এইটার ডাউন, এই জন্য ফল গেছে, আর ওইটার ফল আছে। তো একই পরিচর্যার ভিতরে কিন্তু কিন্তু তবু ওইটা একটু খাদ্য চাহিদা বেশি আছে, এটা নেই। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার গাছের কাটিং আছে, কাটিং সম্পর্কে অনেক তথ্য আছে যে আপনার যখন দেখবেন যে গাছে ফুল আসছে তখন এইখান থেকে যদি একটা কোর আসতো, এই ফলটা এই এইখান থেকে একটা কোর আসলে আমি কোরটা কেটে দিতাম। যদি এরকম থাকে ফলের আশেপাশে কোর, নতুন কোর আসতেছে বা ওই ডালে নতুন কোর আসতেছে, তো সেইখানে সেই কোরগুলো কেটে দিবেন, কারণ সেখান থেকেও খাদ্য চাহিদা কমে যেতে পারে। তো এই জিনিসটাও মাথায় রাখবেন যে যেখানে কোর আসবে, যখন একটা ডালে ফল আসবে সেই ডালে যদি নতুন কোনো কোর আসে, সেই পুরো ডালে বা সেই পুরো গাছে যদি নতুন কোনো কোর আসে তো সেই কোরগুলোকে কেটে দিবেন, তবে আপনার ফলের খাদ্য চাহিদা বেশি থাকবে এবং ফলটা ঝরে যাওয়ার সংখ্যা অনেক কমে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বপ্নের কৃষি অ্যান্ড ডে অ্যাগ্রোর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।